Hi everyone, আজকে আমি কি ব্রেকফাস্ট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সো প্রথমেই আমি একটি ডিম নিয়ে নিলাম অ্যান্ড ডিমের মধ্যে একটু লবণ অ্যান্ড নুডলসের মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেন আমি আমার মোস্ট ফেভারিট চিজ কাট করে নিলাম, স্লাইস করে নিলাম এভাবে। তোমরা চাইলে আরও মোটা করে নিতে পারো অ্যাজ your wish, but আমি এতটুকুই নিব। দেন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে ডিমটা দিয়ে দিব। জাস্ট ডিমটা এই পর্যায়ে থাকা অবস্থায় একটা রুটি দিয়ে দিব। তোমরা চাইলে পরোটাও দিতে পারো। অ্যান্ড then চিজের স্লাইসটা এখানে দিয়ে দিব। এর উপরে আমি কিছু ক্যাপসিকাম কাট করে রেখেছি অ্যান্ড গাজর কিউব করে রেখেছি এবং পেঁয়াজ। দেন কিছু নুডলসের মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটাকে আমি র্যাপ করে উপর করে দিব যাতে চিজটা মেল্ট হয়ে যায়। সো হয়ে গেল আমার সকালের নাস্তা, খুব ইজি ওয়েতে অ্যান্ড খুবই ইয়াম্মি ছিল। আর এটা অনেক বেশি হেলদি, যদি তোমরা সকালে খেতে পারো অবশ্যই ট্রাই করো এই নাস্তাটা। আমার কাছে তো ভাই খুব মজা লাগছে। আল্লাহ।